তাহলে প্রশ্ন কি ছিল? যে শিবকে তো আমরা অনেক বড় কিছু জানি, বড় কিছু, বড় ভগবান, অনেক পাওয়ারফুল, তাহলে তিনি তমগুণী হয় কি করে? প্রশ্ন তো এটাই ছিল, তিনি সংহারকর্তা হয়ে তমগুণী হয় কি করে?
শিব যিনি আছেন ওনাকে আপনি তমগুণ সম্পন্ন বলেছিলেন।
হ্যাঁ।
বা তামসিক, উনি মানে কফ বৃদ্ধি পেলেই মানে সেই মানুষের মৃত্যু হবে, এরকম একটা কথা বলেছিলেন। তাহলে মানে যিনি মৃত্যুদাতা, মানে তাকেই সবাই পুজো করছে কেন? আবার এই কথাটা কেন বলে যে শিব শক্তির মিলন? মানে তাহলে কি এই শিব মানে তামসিক গুণ সম্পন্ন শিব আর আমাদের যে বলে থার্ড আই বা কুটস্থে শিব আছেন, সেই শিবের সাথে শক্তির মিলন হয় কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে, তাহলে ইনি দুজন কি আলাদা নাকি একই সত্তা?
প্রথমত শিব তমগুণী বলা হয়নি, কিন্তু শিব ব্রহ্মা রজগুণী বলা হয় না, ওইভাবে কিন্তু ভেবো না। গুড কোশ্চেন, ভালো কোশ্চেন, আরো ডিপে যেতে পারবে। শিব পদবাচ্য। এইবার শিব এই ক্ষেত্রে তমগুণের রোল প্লে করছে। এইবার তুমি যদি দেখো যে সত্য রজ তম, সত্যগুণ খুব ভালো, রজগুণ একটু খারাপ, তমগুণ একদম খারাপ। একটু চুপ করে কথাগুলো বুঝবে, মনে মনে চুপ করে, মানে মনে মনে কিন্তু কিছু বলবে না, চুপ করে কথাটা নিতে থাকো, তাহলে বুঝতে পারবে। শিব যিনি, এখানে আমাদের ভুল হয়ে যায়, শিব ভগবান মূর্তিওয়ালা, এই যে আমরা দেখি বা চুপ করে বসে থাকেন, ইনি শিব। তাহলে শিবকে দেখতে কেমন? জটা জুটোধারী, জটার এখানে চাঁদ আছে, জটার থেকে গঙ্গা বয়ে যাচ্ছে, গায়ে বাঘছাল পরিহিত, ইয়া বড় ফিগার, ত্রিশূল আছে, গলায় সাপ, কোমরে সাপ। এইবার এই যে আমরা মূর্তিটা দেখছি, এই মূর্তিটাকেই আমরা ভগবান মনে করছি, এই মূর্তিটাকেই আমরা শিব মনে করছি। আবার কথা বলা হচ্ছে যে দেবাদি দেব মহাদেব, আবার অনেক সময় বলা হচ্ছে যে শিব হচ্ছেন জগৎগুরু। জগৎগুরু। এবার আমরা আটকে পড়ি কোন জায়গাটা বোঝার চেষ্টা করো, আমরা আটকে পড়ি এই মূর্তিটাকে নিয়ে, এইখানে হয়ে যায় আমাদের ভুল। শিব সংহারকর্তা, শিব আবার নীলকণ্ঠ, শিব আবার মহাযোগী, শিব আবার যোগীরও যোগী, গুরুরও গুরু, মহাগুরু। তাহলে এই যে শিবের ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা প্রাণেরই অ্যাক্টিভিটিস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এটাকে তুমি যদি স্রেফ শক্তি হিসাবে দেখো, পাওয়ার বা এনার্জি, তাহলে বিষয়টা ধীরে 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 ক্লিয়ার হয়ে আসবে। ধরো একই কারেন্ট কোথাও 220 ভোল্ট, কোথাও 4500, কোথাও আরো বেশি। এই যে দেখো, কারেন্ট মানে তুমি এটাকে এনার্জি ধরে নিতে পারো বা পাওয়ার ধরে নিতে পারো। তাহলে মূল এনার্জি বা পাওয়ারের দেখো কখনো কোথাও বেশি, কোথাও কম। আবার দেখো সেই পাওয়ার থেকে, সেই এনার্জি থেকে কোথাও আমরা সেই এনার্জিকে ধরে বাল্ব জ্বালাচ্ছি, কোথাও টিউব জ্বালাচ্ছি, কোথাও সাউন্ড সিস্টেম চালাচ্ছি, কোথাও টিভি চালাচ্ছি। একই পাওয়ার কে ভেঙে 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 আমরা এইভাবে করছি। এইবার মোবাইলের চার্জ দেওয়ার পাওয়ারটা আর একটা বড় পাওয়ার সেক্টরের যে পাওয়ার, সেটা কি এক? সেটা এক না। ওখানে মাত্রায় বেশি, এখানে মাত্রায় কম। তাহলে শিব একটা এনার্জি, একটা শক্তি, কোথাও পাওয়ার বেশি, কোথাও পাওয়ার কম। নাইট বাল্ব, টিউবলাইট আর হ্যালোজিন সবটাই পাওয়ার দ্বারা জ্বলে। তাহলে কোনটা খারাপ? হ্যালোজিন খারাপ, টিউবলাইট খারাপ, বাল্ব খারাপ, না নাইট বাল্ব খারাপ? তাহলে তমগুণের রোল যিনি প্লে করছেন শিব, ইনি খারাপ, না মৃত্যুঞ্জয় খারাপ, না আশুতোষ খারাপ, না দেবাদিদেব মহাদেব খারাপ, না জগৎগুরু শ্রী শিবজি খারাপ? ঈশ্বরের সৃষ্টি কোনো কিছুই খারাপ নয়। যেমন তমগুণেরও প্রয়োজন আছে, তেমন রজগুণেরও প্রয়োজন আছে, তেমন সত্যগুণেরও প্রয়োজন আছে, তেমন গুণাতীতেরও প্রয়োজন আছে। আজকে যদি শিব কফ হয়ে সংহার না করত বা আদার্স অন্য কোনোভাবে জীবকে যদি সংহার না করত, জীবের দেহ অনেক বয়স হয়ে গেছে, তার দেহে অনেক ব্যথা বেদনা শুরু হয়ে গেছে। এইবার শিব হিসাবে তমগুণী সংহারকর্তা, সে যেভাবেই সংহার করুক না কেন, তাকে যদি দেহ থেকে বার না করে, তাহলে সেই মানুষটির ভালো হবে না খারাপ হবে? যে মানুষটি পড়ে পড়ে চিৎকার দিচ্ছে, এইবার তমগুণী শিবের রোল প্লে করবে না, খারাপ তমগুণী ভগবান উঠিয়ে নিলেন, সিস্টেম উঠিয়ে নিলেন। এইবার 100 বছর মানুষ কাতরাচ্ছে, 80 বছরে কাতরাচ্ছে, 150 বছরে কাতরাচ্ছে, মৃত্যুই হচ্ছে না।
এটা কি ঠিক হতো? তাহলে তমগুণী শিব বলাতে অনেকেরই এই ভুল ধারণা হয়ে গিয়ে থাকে যে অত সুন্দর শিবজি, তাকে কি সুন্দর দেখি, তিনি তমগুণী কি করে হয়? একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে। ওই যে তুমি মূর্তি দেখছো এবং সেই মূর্তির মধ্যে ভগবান দেখছো, এখানে ভগবান তো সবাই, জীব তো ভগবান, তাই না? এই যে কথাগুলো বলে গেলাম, এই কথাগুলো বুঝতে একটু অসুবিধা হবে। তুমি যখনই চোখ বন্ধ করে সাধনায় বসবে, তখন ইনারে অনুভূত হতে থাকবে যে এত শিবকে কে কি রোল প্লে করছে এবং শিব এখানে মূর্তি নাকি একটা শক্তি। ততদিন এর উত্তর পেয়েও পাবে না যতদিন তুমি সাধনার উঁচু স্তরে না যাচ্ছ। কারুর কথায় তুমি এখান থেকে বেরোতে পারবে না, কারণ তিনি যেটা বলছেন সেটা সাধনা ছাড়া, একটু সাধনা ছাড়া বোঝার উপায় খুব কম। যারা ভীষণভাবে অ্যানালাইসিস করে মনে বুদ্ধি দিয়ে, চঞ্চল মনের জ্ঞান বুদ্ধি দিয়ে, তারা তো ধরতেই পারবে না বিষয়টা। বিষ্ণুকে সত্যগুণের দেবতা বলা হচ্ছে, তার মানে ভালো, সত্যগুণ মানে ভালো, কিন্তু ভগবান কিন্তু না করছেন। এরা সবাই ব্রহ্ম, অনেক নিচে নেমে এসে সিস্টেম হয়ে কাজ করছেন। নাম দেওয়া হয়েছে কেবল ব্রহ্মা বিষ্ণু মহেশ বা শিব। তাহলে বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ যদি হয়, তাহলে সে সত্যগুণ হয় কি করে? তাহলে যদি সত্যগুণই হয়, বিষ্ণু হিসাবে সেই ভগবানকে আমরা পূজা করি, তাহলে সত্যগুণ, এদিকে গীতায় বলছেন সত্যগুণে থাকলেও তোমাকে জন্ম মৃত্যুর আন্ডারেই থাকতে হবে। তো বিষ্ণু জন্মায় কই, বিষ্ণু মরে কই? তমগুণে থাকলে তো মরতেই হবে, তাহলে শিব মরে কই? শিব আছে কই, শিব মরে কই? প্রশ্নটা বোঝা যাচ্ছে? রজগুণে ব্রহ্মা সৃষ্টি করছেন, তাহলে রজগুণের মানুষও মরবে। তাহলে এরা এমন এক স্তরে আছেন, সেই স্তর থেকে নেমে এসে সেই শক্তি, তার একটা শক্তি প্লে করছে মাত্র। বোঝা যাচ্ছে কি? এবার কি একটু বোঝা যাচ্ছে? শিব, তোমরা যদি মনে করো শিবের এই ক্যাপাসিটি আছে তবে তিনি শিব পদবাচ্য, তাহলে ওই শক্তির ক্ষীণ হয়ে এসে এই রোলটা প্লে করছে। তার মানে এই শিব জন্ম মৃত্যুর আন্ডারেই নেই, এখানে কেউ নেই।
শিব বলে কেউ নেই। শিব একটা কর্মকাণ্ড বা একটা কার্যের নামাকরণ মাত্র। এখানে শিব নাম দেওয়া হয়েছে সে পদবাচ্য হিসাবে, ব্রহ্মা বিষ্ণু নাম দেওয়া হয়েছে সে পদবাচ্য হিসাবে। পদবাচ্য বোঝা যাচ্ছে? পদবাচ্য কথাটা একটু আগেকার কথা তো, অনেকেই হয়তো পুরনো লোকরা বুঝবেন, নতুন লোকদের একটু অসুবিধা হবে। পদবাচ্য মানে আমি জন্মালাম, আমি জীব পদবাচ্য। আমি একটু বড় হলাম, আমি কুমার পদবাচ্য। আমি আরেকটু বড় হলাম, আমি যৌবন পদবাচ্য। আমি আরেকটু বড় হলাম, বুড়োর দিকে গেলাম, তখন আমি বার্ধক্য পদবাচ্য। আমি যখন জন্মালাম তখন শিশু পদবাচ্য। আমি যদি ছেলে হই তাহলে আমি ছেলে পদবাচ্য, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ে পদবাচ্য। তাহলে আমি যখন বিয়ে করলাম, বিয়ে করার পর আমার সন্তান আসলো, তাহলে আমি বাবা পদবাচ্য। আমি কিন্তু এখনো দাদু পদবাচ্য নই, তাই না? তো এগুলো কি? এগুলো একটা রোল প্লে করছি আমি, তাই না? আমার সংসার জীবনের একটা রোল প্লে করছি। আচ্ছা চলো আরেকটু আগাই। এইবার আমার সন্তান বড় হলো, সে চাকরি বাকরি করলো, সে বিয়ে করলো, তার একটা সন্তান হলো, তাহলে আমি দাদু পদবাচ্য। তাহলে ওই যে আমি শিশু পদবাচ্য যখন ছিলাম আর এই দাদু পদবাচ্য যখন হলাম, এরা কি এক? এক, একই, একই সত্তা। সেই আমি, শিশু পদবাচ্যর যেই আমি আর দাদু পদবাচ্যর যেই আমি, একই আমি, কিন্তু আমার অনেক অ্যাক্টিভিটিস চেঞ্জ হয়ে গেছে। আমার দেহের গঠন, আমার অনেক কাজবাজ, আমার অনেক কিছু, অনেক কিছু আমার চেঞ্জ হয়ে গেছে। শিশু পদবাচ্য থেকে দাদু পদবাচ্যতে আসতে, শিশু পদবাচ্যের অভিজ্ঞতা দাদু পদবাচ্যের অভিজ্ঞতা এক, অনেক আলাদা, অনেক বেশি শিশুর থেকে দাদু পদবাচ্যের। সত্তা তো এক, কিন্তু অনেক ডিফারেন্স। তাহলে সংহারকর্তা শিব তো আর দেবাদিদেব মহাদেব কিংবা জগৎগুরু শিব, সত্তা তো এক, কিন্তু অনেক ডিফারেন্স।
একটু বোঝা গেল? আচ্ছা, কারা কারা বুঝলা জিনিসটা মোটামুটি? হাত তোলো। হ্যাঁ, তাহলে প্রশ্ন কি ছিল? হাত নামাও। তাহলে প্রশ্ন কি ছিল? যে শিবকে তো আমরা অনেক বড় কিছু জানি, বড় কিছু, বড় ভগবান, অনেক পাওয়ারফুল, তাহলে তিনি তমগুণী হয় কি করে? প্রশ্ন তো এটাই ছিল, তিনি সংহারকর্তা হয়ে তমগুণী হয় কি করে? তাহলে এগুলো সমস্তটাই পদবাচ্য। যে অ্যাক্টিভিটিসে আমি আছি সেই অ্যাক্টিভিটিসে সেই পদবাচ্য। আমি যদি শিশু তাহলে আমি শিশু পদবাচ্য, আমি যদি বাবা তো আমি বাবা পদবাচ্য, আমি যদি দাদু তো দাদু পদবাচ্য। দাদু আর শিশু এক নয়, শিশু পদবাচ্য আমি আর দাদু পদবাচ্য আমি এক কথা নয়। একটা শিশুর যে অভিজ্ঞতা আর একটা দাদুর যে অভিজ্ঞতা, আকাশ পাতাল ডিফারেন্স। সুতরাং এখানে শিব বলা হয়েছে একই সত্তাকে, ওখানেও শিব একই সত্তা, কিন্তু ওখানের পাওয়ার অনেক, এখানেরও পাওয়ার অনেক, কিন্তু এর তুলনায় ও আরো অধিক। আমি জানি না তোমরা কতটা স্যাটিসফাইড হলে। তো এই বিষয়গুলো জানতে গেলে শুধু কথার দ্বারা তুমি খুব স্যাটিসফাইড হবে না, একটু সাধনা করলে তুমি নিজেই বুঝে যাবে যে ওখানকার শিবকে আর এখানকার শিবকে। আর এই পৃথিবী কোনো কিছু খারাপ নয়, না তমগুণ খারাপ, না রজগুণ খারাপ, না সত্যগুণ খারাপ, কোনোটাই খারাপ নয়, কোনোটাই ভালো নয়। এই খারাপ আর ভালো নয়ের ওপরে গেলে তুমি ভালো বা মন্দে বিরাজ করবে না, ওখানে সাম্যতায় বিরাজ করবে। তোমার কাছে কিছু ভালোও নাই, তোমার কাছে কিছু খারাপও নাই। আমাদের এই পৃথিবীটা কি? একটা জীব আরেকটা জীবকে খেয়ে বাঁচে। এই সার্কেলটা চলে না? একটা জীব মশাকে ব্যাঙ খায়, ব্যাঙকে সাপ খায়, সাপকে ময়ূর খায়। এই যে খাওয়া খাই সার্কেল আছে না আমাদের? হ্যালো, তাহলে খাওয়া খাইটা কে করছে? কোন ক্যারেক্টার প্লে করছে? এটা তমগুণ। তাহলে খাওয়া খাই যদি না থাকতো তাহলে তো সিংহরে বলতে একটু সন্না দাঁড়াবো, একটু হাতিরে বলতে একটু সন্না বসবো, ইস আরে ব্যাং তোরা একটুখানি মানে যাইতে দে, সারা রাস্তায় ব্যাং, আরে যাইতে দে, তো ঠেলাঠেলি হতো তো। মশা গিনগিন করছে ঘরের মধ্যে।
তাহলে তমগুণ কি খারাপ কি মনে হয়? এইভাবে ভেবে দেখো তো, রজগুণ খারাপ। রজগুণই তোমার কর্মকে ক্রিয়েট করে, রজগুণই তো কর্ম করায়, ভালো খারাপ। আর সত্যগুণে মনটা খুব ফুরফুরে থাকে, তাহলে মনটা এখন ফুরফুরে, তারপরে আবার দুঃখিত। তাহলে কোনটা ভালো কোনটা খারাপ আমায় বলো, কোনটা ভালো কোনটা খারাপ আমাকে নির্দিষ্ট করে বলতে পারবা? জেনে রেখো, এই পৃথিবীতে যা কিছু সৃষ্ট তুমি দেখো, যা কিছু সৃষ্টি হয়েছে তুমি দেখতে পাচ্ছ, তোমার পারসেপশন অনুযায়ী তুমি 5 সেন্সার দিয়ে দেখে বুঝে ভেতরে নিয়ে ফিল্টার করে তুমি একটা মিনিং দিচ্ছ, এ খারাপ এ ভালো। কিন্তু এর বাইরেও জগৎ আছে যেখানে খারাপ ভালো কিছু নেই, তাই না? বুঝবে কি করে কোন মানুষের কতটা সাধনা আছে, কি করে বুঝবে? এই যে যখন সে তমগুণী রজগুণী সত্যগুণী খারাপ ভালোকে সব এক করে দিচ্ছেন, এটা সাধনা ছাড়া সম্ভব না। সাধনা না হলে তুমি পক্ষপাতিত্ব করে দেবে। বলো শ্যামা, শ্যামা কই গেল? Shyama satisfied? Thumbs up, like না ডিসলাইক? দুই হাতে লাইক, ভেরি গুড। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।